hareKrishna, রাধে রাধে, তুলসী মহারানী কি জয়। হিন্দু শাস্ত্রে baisakh mas পবিত্র মাস হিসেবে বর্ণিত হয়েছে। তার কারণ হিসেবে তারিণী প্রসাদ জ্যোতিষী লিখিত baisakh mas প্রবন্ধে দেখা যাচ্ছে যে বৈশাখ মাসে সূর্য মেষ রাশিতে উপস্থিত হয়। হিন্দু শাস্ত্র উত্তরায়ণ মধ্যে এই মাস সর্বশ্রেষ্ঠ পুণ্য মাস বলিয়া কথিত হয়। যাবতীয় পুণ্যকার্য অনুষ্ঠান করিবার জন্য এই মাসে ঋষিরা যে ব্যবস্থা করিয়া গিয়াছেন তাহা সকল ধর্মশীল মানবগণের পক্ষে অবশ্য কর্তব্য। উহা দৈহিক ও মানসিক বিশেষ উন্নতি সাধক। ঋষিগণ বলেন, বৈশাখ মাসে জলদান, অন্নদান, ছায়াদান, ছত্রদান, পাদুকাদান, বটবৃক্ষাদি রোপণ, অতিথি সৎকার, জলাশয়াদি খনন অত্যন্ত পুণ্যজনক। অর্থাৎ বৈশাখে নিয়মিত এইসব কাজকর্ম করার মধ্যে দিয়ে যে পুণ্য বা মোক্ষ লাভের কথা আলোচনা করা হয়েছে তা এখন পুরাণ অনুসারে আপনাদের সাথে সংক্ষেপে বর্ণনা করব। সম্মানীয় বৈষ্ণব ভক্তগণ এবং সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে এই বৈশাখ মাসের মাহাত্ম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিন্দু বিশ্বাস, তুলসী গাছে এই সময় বা বৈশাখ মাসে যদি টানা একটা baisakh mas নিয়ম নিষ্ঠা করে জল ঢালা যায় তাহলে অত্যন্ত পুণ্য লাভ হয়, সর্বপাপ নাশ হয়, শ্রী বিষ্ণুর কৃপা লাভ হয়, শ্রীকৃষ্ণ ভক্তি লাভ হয়। যেখানে তুলসী সেখানেই শ্রীহরি বিরাজমান। তাই পদ্মপুরাণে পাতালখণ্ডে যম বলেছেন, যদি কেউ বৈশাখ মাসে ত্রিসন্ধ্যা তুলসী পাতা দিয়ে কৃষ্ণের পুজো করেন তাহলে তার আর পুনর্জন্ম হয় না। তবে বৈষ্ণবের বিশ্বাস, তুলসী ও শালগ্রামে বৈশাখ মাসে জলের ধারা দিলে ভগবান বিষ্ণু অত্যন্ত তুষ্ট হন, কৃপা করেন। বৈষ্ণব বিশ্বাস ক্রমে সকল মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে এবং নিয়ম নিষ্ঠা করে আমরা বৈশাখ মাসে তুলসী গাছে জলদানের যে মাহাত্ম্য ধীরে ধীরে অনুভব করতে চলেছি। স্কন্দপুরাণ শ্রী বিষ্ণুখণ্ডে প্রথম অধ্যায় বৈশাখ মাহাত্ম্যর ব্যাপারে উল্লেখ করা আছে, এই মাসে দান, যজ্ঞ, ব্রত, স্নান করলে সর্বপাপ বিনষ্ট হয়। ধর্ম, যজ্ঞ ও ক্রিয়াদিতে এই baisakh mas সমূহের শ্বাস। কার্তিক মাস, মাঘ মাস ও baisakh mas সমূহের মধ্যে baisakh mas শ্রেষ্ঠ, কিন্তু এই মাসত্রয়ের মধ্যে baisakh mas প্রধান। জননী যেমন স্ব স্ব সন্তানগণের ইষ্ট প্রদান করেন, এই বৈশাখ মাসও তদ্রূপ নিখিল প্রাণে শুভদায়ক। স্কন্দপুরাণে আরও বর্ণিত আছে, বৈশাখ মাসে কেউ যদি প্রাতঃ স্নান করার জন্য এক ধাপ নিক্ষেপ করে, মানে এক স্টেপ সামনের দিকে এগিয়ে যায় প্রাতঃ স্নান করার জন্য, এটা তো একটা সুঅভ্যাস, তাহলে 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। এবং কেউ যদি অতিরিক্ত গরিবও হন, তিনি যদি পুষ্প তুলসীপত্র দ্বারা শ্রীহরির অর্চনা করেন এই বৈশাখ মাসে, তাহলে তিনি অখিল পাতক থেকে মুক্ত হয়ে তার শত পিতৃকুলকে পরিত্রাণ অর্থাৎ মুক্তি করতে সমর্থ সফল হন। বৈশাখ মাসের এতই মাহাত্ম্য আমরা পুরাণ থেকে জানতে পারি যে তা পালনের মধ্য দিয়ে অকল্পনীয় পুণ্য ফল আমরা লাভ করতে পারি।
নারদ মুনি উল্লেখ করেছিল অম্বরীশ মহারাজের কাছে, হে অম্বরীশ, যে ব্যক্তি বৈশাখ মাসে নিয়মিত হয়ে প্রতিদিন প্রাতঃকালে স্নান করেন, মহাপুণ্য লাভার্থে তাদের দর্শন করো। আনন্দপুরে তীর্থ বিশেষ কোটি বর্ষ বাস করলে যে ফল লাভ হয়, বৈশাখে একবার প্রাতঃস্নান দ্বারা সেই লাভ করা যায়। যথা নিয়মে বৈশাখ প্রাতঃস্নান করলে পাতকের পাপ ক্ষয় হয়। স্কন্দপুরাণে আরও বর্ণিত আছে, কুতবুদ্ধি জীবাত্মাও যদি বৈশাখ মাসে মনে মনে প্রাতঃস্নান সংকল্প করেন, তারও শত যজ্ঞের ফল লাভ হয়। বৈশাখ মাসে তিল, ঘি শ্রীহরি প্রীতিবিধানার্থে দান করলে কোটি জন্মজড়িত পাপের ক্ষয় হয়। একজন শুদ্ধ সাত্ত্বিক ব্রাহ্মণ ও বৈষ্ণবজনকে তিল, জল, স্বর্ণ, অন্ন, বস্ত্র, পাদুকা, ছত্র দান করতে হয়, অবশ্যই নিজের সামর্থ্য হিসেবে। বরাহ পৃথিবী সংবাদ। পদ্মপুরাণে বর্ণনা করা আছে, যারা বৈশাখ মাসে মধুদ্রব্য প্রধান অহরণীয় জবান্ন তিল, বড়িপত্র, ছত্র, বস্ত্র ও পাদুকা শুদ্ধ সাত্ত্বিক ব্রাহ্মণ ও শুদ্ধ বৈষ্ণবকে প্রদান করেন, সেই দান দ্বারা শ্রীহরি প্রীত থাকেন। এতে যে পুণ্য সঞ্চিত হয়, শতকোটি বর্ষীয় তা গণনা করে শেষ করা যায় না। পদ্মপুরাণে বৈশাখ মাসে উল্লেখ করা আছে, যে ব্যক্তি প্রতিদিন তুলসী দ্বারা শ্রীহরির অর্চনা করেন, তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। যিনি প্রতিদিন শালগ্রাম শিলা স্নান, তার চরণামৃত গ্রহণ করেন, তিনি মহাপবিত্র হন এবং পরবর্তীকালে তিনি বৈকুণ্ঠ লোকে অর্থাৎ শ্রী হরিবিষ্ণুর ধামে গমন করেন। আর কদিন পরেই বাংলার নতুন বর্ষ বা নববর্ষ আসতে চলেছে। 1430 শেষ হয়ে আমরা 1431-এ পা দেব। তাহলে শুরু হবে কবে থেকে? 14ই এপ্রিল থেকে শুরু হবে এই বৈশাখ মাহাত্ম্য বা বৈশাখ মাসে তুলসী দেবীকে জলদানের মাহাত্ম্য চলবে 15ই মে পর্যন্ত। তুলসী জলদান করার ক্ষেত্রে যে নিয়মগুলো মাথায় রাখতে হবে সেগুলো হলো, তুলসী জলদান করতে হবে প্রাতঃকালীন পূজার সময়, সন্ধ্যায় নয়। সমবেত ভক্তমণ্ডল অন্তত চারবার তুলসী দেবীকে প্রদক্ষিণ করবেন। এর থেকে বোঝা গেল তুলসী বৃক্ষকে চারবার প্রদক্ষিণ করতে হয় এবং প্রত্যেক প্রদক্ষিণ করার পর কয়েক ফোঁটা জল তার মূল দেশে নিবেদন করতে হয়। তুলসী দেবীকে প্রদক্ষিণকালে যে মন্ত্র উচ্চারণ করতে হয় সে মন্ত্রটি হল, জানি কানি চ পাপানি ব্রহ্ম হত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। মন্ত্রের মানে, যখন মানুষ শ্রীমতী তুলসী দেবীকে প্রদক্ষিণ করতে থাকে তখন প্রতি পদক্ষেপে তার কৃত সকল পাপকর্ম, এমনকি ব্রহ্মহত্যার পাপও বিনষ্ট হয়ে যায়।
তুলসী জলদান করার জন্য বাঁ হাতে পঞ্চপাত্র ধারণ করে তা থেকে ডান হাত দিয়ে শ্রীমতী তুলসী দেবীকে জল সিঞ্চন করতে করতে যে মন্ত্রটি উচ্চারণ করতে হয় তা হল ওং গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম সাপয়ামি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই মন্ত্রের মানে শ্রী গোবিন্দ প্রিয়তমা জগজ্জননী সকল ভক্তবৃন্দের চেতনা প্রদায়িনী এবং শ্রীকৃষ্ণ ভক্তি প্রদায়িনী শ্রীমতী তুলসী দেবী, আপনাকে আমি স্নান সেবা নিবেদন করছি। তুলসী মহারানীকে প্রদক্ষিণকালে হাতে করতালি দিয়ে hareKrishna মহামন্ত্র hareKrishna hareKrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটিও বললে অত্যন্ত সুফল পাবেন। যে ক্ষেত্রগুলিতে বৈশাখ মাসে তুলসী দেবীকে জল দানের এই প্রক্রিয়াটি করা যাবে না, সেগুলো হলো যখন বাড়িতে জন্ম অশৌচ বা মৃত্যু অশৌচ থাকবে, শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী দেবীকে জল এই অর্পণ করতে হবে। সূর্য অস্ত যাওয়ার পর কিন্তু জল দান করা যাবে না। অনেকের মনেই প্রশ্ন থাকে, একাদশী দ্বাদশী অমাবস্যা পড়ে গেলে কি করা যাবে? তখনও কিন্তু তুলসী মহারানীকে জল দেওয়াই যাবে। এর ফলে যে পুণ্য অর্জন হবে তা অকল্পনীয় এবং দু এক কথায় অবর্ণনীয়। গোটা বিষয়টি এইভাবে করতে হবে, একটি ঘটে ছোট ছিদ্র করে তাতে তিলক কেটে ফুলের মালা পরিয়ে অত্যন্ত নিষ্ঠা এবং ভক্তি ভরে তুলসী গাছের ওপরে একটি সুন্দর ব্যবস্থা করে সেখানে বেঁধে দিতে হবে। তুলসী গাছে এটিকেই বসুধারা বলে। কেউ বলেন বসুধারা, কেউ বলেন বসুন্ধরা, আবার কেউ বা বলেন বসনঝাড়া। মাটির ভাঁড়ের নিচে ফুটোয় দুব্বঘাস গুঁজে সেই ভাঁড়ে জল ভরে তুলসী গাছের ওপর টাঙিয়ে দেওয়া হয়। গাছের ওপর থেকে তা অবিরত ফোঁটা ফোঁটা করে পড়তে থাকে, ভিজে থাকে তার পদমূলের মাটি। সমস্ত পত্র ও পুষ্পের মধ্যে তুলসী হচ্ছেন শ্রেষ্ঠ। তুলসী সর্বকামপ্রধা, মঙ্গলময়, শ্রদ্ধা, মুখ্য, বৈষ্ণবী, বিষ্ণুপ্র এবং সর্বলোকে পরম শুভ। তুলসী গাছে জল দেওয়ার এই প্রক্রিয়াটির সাথে সাথে আমাদের কিন্তু সূর্যদেবকেও জল দিতে হবে। সূর্য প্রণাম মন্ত্র বলে সূর্যকেও আমাদের বন্দনা করতে হবে প্রতিদিন। সকল জীবাত্মা, সে আমিষভোজী হোক কিংবা নিরামিষভোজী, তুলসী মহারানীকে জল নিবেদন করতে পারবেন। তবে এক্ষেত্রে একটি বিশেষ কথা আপনাদের সাথে নিজের মতো করে জানানোর। baisakh mas অত্যন্ত দাবদাহের মাস। শাস্ত্রজ্ঞরা বিধান দেন এই দিন, এই মাসে যদি আমরা সাত্ত্বিক আহার করি, নিরামিষ আহার করি, তাহলে আমাদের শরীর, মন, চেতনা সব কিছু সাত্ত্বিক বিকাশ ঘটে। সেই কারণে এই মাসটা যদি আমরা আমিষ আহার বর্জন করে এই গোটা প্রক্রিয়াটি করতে পারি, তাহলে কিন্তু আমাদের নিজেদের জন্যই অত্যন্ত শুভ।
জীবনের প্রতিটি ক্ষেত্রে শ্রীকৃষ্ণের কৃপার প্রতি অগাধ বিশ্বাস ও ভরসা রাখলে শ্রীকৃষ্ণের পবিত্র নামটির যে অসাধারণ আধ্যাত্মিক শক্তি, সেটি পদে পদে আপনি অনুভব করতে পারবেন। চাই একান্ত নিষ্ঠা, ভক্তি এবং বিশ্বাস। সবশেষে বলতে চাই, তুলসী মহারানী কি জয়, বৈশাখ মাসের মাহাত্ম্য কথার জয়। আপনারা নিজেও পালন করুন, এ সুফল লাভ করুন এবং আপনজনদের মাঝে ছড়িয়ে দিন এই মাহাত্ম্য কথা। সনাতন ধর্মবার্তা দৈনন্দিন জীবনের ইতিবাচক কথোপকথন নিয়ে দেখা হবে আগামী ব্লগে। hareKrishna, সুস্থ থাকুন।